আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও phylopen মেডিসিন নিয়ে। phylopen মেডিসিন একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর বাধা প্রদান করে, ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। phylopen মেডিসিন কার্যকারিতা কী, মেডিসিনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, প্রতিনির্দেশনা আছে কিনা আপনাকে জানতে হবে এবং কি সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না, বরং বিপরীত আপনার ক্ষতি হতে পারে। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো phylopen মেডিসিন, 250 mg এবং 500 mg হয়ে থাকে। মেডিসিনটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির নেম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল। phylopen মেডিসিনটি জেনেরিক নেম হলো flucloxacillin. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 250 mg 8 টাকা, 500 mg 14 টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। phylopen মেডিসিনটি কার্যকারিতা: ত্বক ও নরম কোষ কলার সংক্রমণ, যেমন যে কোনো কাটা ছিঁড়া, গা শুকানো, কাটা ছিঁড়া, ইনফেকশন, ফোড়া ত্বকের নানাবিধ সংক্রমণ যেমন আলসার, একজিমা এবং ব্রণ, সেলুলাইটিস, সংক্রমিত ফোড়া, ত্বক প্রতিস্থাপন রক্ষা, ওটাইটিস মিডিয়া, বহিঃচর্মের ফুসকুড়ি জাতীয় চর্মরোগসমূহ এই মেডিসিনটি phylopen মেডিসিনটি নির্দেশিত। সংবেদনশীল জীবাণু নানা সংবেদনশীল জীবাণুজনিত অন্যান্য সংক্রমণ যেমন মূত্রপথের সংক্রমণ চিকিৎসা, মেনিনজাইটিস এবং সেপ্টিসেমিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস ও অন্যান্য রোগের জন্য phylopen মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। phylopen মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, 250 mg অথবা 500 mg একটি ক্যাপসুল দিনে 4 বার মেডিসিনটি সেবন করবেন, মোট 7 দিন। সাধারণ চিকিৎসা 7 দিন, তবে তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। phylopen মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। phylopen এর পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ডিসপেপসিয়া ও অন্যান্য ছোটোখাটো সমস্যা হয়ে থাকে।
মেডিসিনটির প্রতি নির্দেশনা: পেনিসিলিনের অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে flucloxacillin নিষিদ্ধ এবং পেনিসিলিন মেডিসিনের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে phylopen মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।